Hello friends, Dhadarbox YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে মজার মজার কয়েকটি ইন্টারেস্টিং ধাঁধা এবং ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, ছেলেটির নাম কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে টু এবং তারপর রয়েছে সার, তাহলে ছেলেটির নাম হয়ে গেল তুষার। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের মধ্যে যদি কারো নাম তুষার হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কী হবে। যদি তোমরা শব্দটি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে টাই এবং তারপর রয়েছে এম, তাহলে শব্দটি হয়ে গেল টাইম। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করো তো কী হবে। যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে কে এবং তারপর রয়েছে সরেয়া, তাহলে মেয়েটির নাম হয়ে গেল কেয়া। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি খাবারের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা খাবারটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে শিং এবং তারপর রয়েছে আর, আর এটা হচ্ছে সরেয়া। তাহলে খাবারটির নাম হয়ে গেল সিঙ্গারা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি তিনটিকে মিলিয়ে একটি অনলাইন গেমসের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, গেমসটির নাম কি হবে? যদি তোমরা গেমসটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি গেমসটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে পা এবং তারপর রয়েছে ব, আর এটা হচ্ছে জি। তাহলে গেমটির নাম হয়ে গেল পাবজি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও, এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ইস এবং তারপর রয়েছে মা, আর এটা হচ্ছে এল। তাহলে ছেলেটির নাম হয়ে গেল ইসমাইল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে দন্ত ছয় আকার এবং তারপর রয়েছে বি মানে মৌমাছি এবং তারপর রয়েছে না। তাহলে মেয়েটির নাম হয়ে গেল সাবিনা। যার যার উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি মেয়ের নাম গেস করো তো কী হবে? যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ইট এবং তারপর রয়েছে ই, তাহলে মেয়েটির নাম হয়ে গেল ইতি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের মধ্যে যদি কারো নাম ইতি হয়ে থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি পাখির নাম গেস করো তো কি হবে। যদি তোমরা পাখিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি পাখিটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে পয়াকার এবং তারপর রয়েছে চা, তাহলে পাখিটির নাম হয়ে গেল পেঁচা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো সর্বশেষ প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি মেয়ের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা মেয়েটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে শু মানে জুতো এবং তারপর রয়েছে রয়হুসু এবং তারপর রয়েছে ভি, তাহলে মেয়েটির নাম হয়ে গেল সুরভি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।